গত বছরের তুলনায় সরকারি গুদামে চালের মজুত কম হওয়া এবং 11 জেলায় বন্যার কারণে চালের বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। বন্যায় আউশ ও আমন ধানের উৎপাদনে ব্যাপক ক্ষতি হয়েছে, যা চালের সরবরাহে ঘাটতি সৃষ্টি করছে। পাশাপাশি বিশ্ববাজারে চালের দাম দেশের চেয়ে বেশি হওয়ায় আমদানির সম্ভাবনাও কমে গেছে। যুক্তরাষ্ট্রের কৃষি বিষয়ক সংস্থা ইউএসডিএর ত্রৈমাসিক প্রতিবেদনে জানানো হয়েছে, বন্যার কারণে চট্টগ্রাম, বরিশাল ও সিলেট অঞ্চলে ধানের উৎপাদন লক্ষ্যমাত্রার চেয়ে 3% কমতে পারে। এবছর ধান উৎপাদন হয়েছে 1 কোটি 15 লাখ হেক্টর জমিতে, যা গত বছরের তুলনায় 3.5% কম। সরকারি গুদামে বর্তমানে 13,50,000 টন চাল রয়েছে, যা গত বছরের চেয়ে 22.1% কম। তবে সরকারি সূত্র বলছে, আগামী 3 মাসের জন্য এই মজুত যথেষ্ট। ইউএসডিএর প্রতিবেদনে আরও বলা হয়, আগামী কয়েক মাস চালের দাম অব্যাহতভাবে বাড়তে থাকবে। অক্টোবরে আমন ধান কাটা শুরু হলে দাম কমতে পারে। এই মুহূর্তে বিশ্ববাজারে দাম বেশি হওয়ায় বাংলাদেশের পক্ষে চাল আমদানি করা কঠিন হবে। এদিকে ভারত চাল রপ্তানির ওপর নিষেধাজ্ঞা এখনও তুলে নেয়নি। ভারত থেকে নেমে আসা ঢলের কারণে বাংলাদেশের মুহুরী, কহুয়া, সিলোনিয়া ও গোমতী নদীর তীরবর্তী এলাকায় বেশি ক্ষতি হয়েছে। প্রাথমিক মূল্যায়ন অনুযায়ী 2 লাখ হেক্টর জমির আমন ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.